New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আবারো চুরি, দিন দিন যেন বেড়েই চলেছে এই চুরির ঘটনা। jalpaiguri ধর্মবিশ্বাসে ও ভক্তিতে গভীরভাবে যুক্ত এক কালী মন্দিরে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটে আজ। সয়ং মা কালীর সোনা ত্রিনয়ন এবং কানের দুল উপড়ে নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। গোটা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা ও ক্ষোভ। ঘটনাটি ঘটেছে শহরের প্রান্তে অবস্থিত পান্ডাপাড়া কালীবাড়ি সংলগ্ন নাজিরপাড়া লক্ষ্মীর মোড় এলাকার প্রতিষ্ঠিত এক কালী মন্দিরে। এখানে প্রতিদিন এলাকাবাসীরা পুজো দিতে আসেন। মন্দির কর্তৃপক্ষের পাশাপাশি এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনকার মতো পাড়ার একজন মন্দিরে সকালে খুলতে এসে দেখেন মন্দিরের তালা খোলা, মা কালীর প্রতিমার তিনটি চোখ, সোনার কানের দুল উপড়ে নিয়েছে কেউ বা কারা। সাথে সাথে এলাকায় খবর দেওয়া হলে ছুটে আসে সকলে। সকলে এসে দেখেন এবং হতবাক হয়ে যান। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে সব খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। এই চুরির ঘটনায় মন্দির প্রাঙ্গণে ভক্তদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
হচ্ছে আমি সকালবেলা আজকে দোকান খুললাম। দোকান খোলার পর আমাদের এই পাশের বাড়ি যে তোমার কাকিমা, উনি রেগুলার এই মন্দিরে পুজো দেয়, ঠিক আছে। আমাকে হঠাৎ করে ডাক দিল যে কার্তিক আসো এখানে, দেখো তো এই দরজা খোলা, গ্রিল খোলা, কী হয়েছে। তো আমি যথাক্রমে ওখানে যাই, গিয়ে দেখি যে এরকম তালাটা নেই, দরজা খুলে আছে এবং কালী মায়ের যে চোখ, দুটো চোখ, কানের দুল দুটো এবং মাথার একটা টিপ, সে যেগুলো সোনার ছিল, ঠিক আছে না, সেগুলো হচ্ছে এই মুহূর্তে ওখান থেকে নেই আর কি, তার গায়ে নেই। তো তখন আমাদের সন্দেহ হয় যে রেগুলার তালা মারা থাকে, অথচ আজকে এরকম উঠে কেউ বা কাহারা হয়তো চুরি করে নিয়ে গেছে। এর আগে তো মোটামুটি দু মাস মাস দুয়েক আগে আমাদের এইখানে একটা দিনের বেলায় একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, যেটা হচ্ছে সাড়ে নটার দিকেই এক বাড়ির থেকে তোমার দেড় দুই লাখ টাকার মতো সোনা গহনা, চু টাকা, ক্যাশ টাকা দরজা ভেঙে নিয়ে চলে যায়। সেটাও একটা কমপ্লেন হয়েছে। বলছে আমাদের এই জায়গাটায় মানে চুরি যথাক্রমে আজকের থেকে মানে বিগত দিনগুলোর থেকে এখন তুলনা বেড়ে যাচ্ছে। তো আমরা চাই যে এই চুরি যাতে না হয়, প্রশাসন এদিকে নজর দিক। প্রশাসন এর আগেও আসছিল, ঠিক আছে, সবাই যে যারা এই কাজে ইনভলভ সেই দুষ্কৃতীদের উঠে নিয়ে যাক এবং শাস্তি হোক তাদের, ঠিক আছে, যাতে আমাদের আমরা লোকালয়ে যে গ্রামবাসীরা আছে, তারা স্বাধীনভাবে থাকতে পারি।
হাজব্যান্ড প্রতিদিন আসে, প্রণাম করে মন্দিরে, প্রণাম করতে এসে দেখে লাইটটা নিভায়, তো দেখে যে তালা ভাঙ্গা, তালা নাই, তালাটাই পাচ্ছে না। তা ভাবছে হয়তো ভুল করছে যে তালা লাগাইতে, তারপরে দেখে যে না, তালাটাই নেই। তারপরে খোলা, গেটটা খোলা, তারপরে গিয়ে দেখলো যে উনি আর দেখে নাই। তারপরে আমি এসে দেখলাম, আমরা সবসময় পূজা দিই, প্রতিদিন পূজা করি, তো এসে দেখতেছি যে চোখটা আর ইয়ে টিপ, চোখ আর টিপ নিয়ে চলে গেছে, উঠানো একদম এইভাবে। দেখ তারপরে দেখতেছি যে তখন ডাকলাম, কানেরটাও নেই, সব কিছু সব নিয়ে চলে গেছে। বড় বড় চোখ ছিল আর টিপ ছিল তিনটা, আর কানের ছিল। এখন এগুলা নিয়ে তো এখন সিসি ক্যামেরা বলে বসাচ্ছে পুলিশে, তো এখন বসাক এখন মন্দিরগুলাতে। আমরা চাই সিসি ক্যামেরা বসাক।
হঠাৎ করে সকালে শুনতে পেলাম যে বাইপাস লক্ষ্মীর মোড়ে একটি মায়ের মন্দির থেকে সোনার গয়না চুরি হয়ে যায়। চুরিটার ক্ষেত্রে এখন কি বলবো, জঘন্য একটা জঘন্য একটা কাজ হয়েছে, এটা এটা ঠিক হয়নি। যারা করেছে তারা যেন একটু শাস্তি পায়, প্রশাসনের কাছে এটাই চাইবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।